রহমতের ফেরেশতা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেশতাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না সুখ শান্তি রাখতে চান ঘরের মধ্যে কোন ছবি টাঙিয়ে রাখা যাবে না যাবে মূর্তি রাখা যাবে না যাবে মুসনাদে আহমদ ইবনে হাম্বালের হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা ইন্না الملائكه لا বাইতান بیتن فيه تماثيل وصور যে ঘরে মূর্তি আছে যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেস্তা প্রবেশ করে চিপায় চাপায় কোনো ছোটখাটো ছবি থাকলে ওইটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বা আম্মা মরে গেছে অনেকে আব্বা আম্মার ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবেন পারা যাবে তো আচ্ছা অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঘরে ঝুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না স্মৃতি এইখানে রাখে ছবি নামিয়ে ফেলবেন নেতা নেত্রীর ছবি অনেকে টাঙ্গিয়ে রাখে আছে নাই না নামায় ফেলেন নামায় ফেলবেন পীর সাহেবের ছবি টাঙ্গিয়ে রাখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে আব্বা আম্মা ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক না। ঘরের মধ্যে ঝুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য একটা দুইটা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন কিলাব মাঝে মাঝে যখন খুলবেন দশ বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাই রে এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে আব্বা নাই আমার দাড়িগুলো কালো ছিল এখন দাঁড়িয়ে আর কালো নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় আছে না নাই আখেরাতের কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো না নামায় ফেলবো রহমতের ফেরেস্তা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেস্তাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি আব্বাম্মার ছবি নেতা নেত্রীর ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বন্দি করে রাখেন প্রয়োজনে দেখবেন অনেকে বাঘের শোপিস সাপের শোপিস কুমিরের শোপিস সুকেসে সাজিয়ে রাখে আসরা নাই রহমতের ফেরেশতা আসে না এগুলো রাখবেন না কোন প্রাণীর শোকেস শোকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে না অনেকে ঘরের মধ্যে পিয়ানো রাখে পিয়ানো আছে না নাই বাঁশি রাখে বাশি গিটার সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে দিস গিটার বাজায় আর গাইতেছে মামায় আহা আসে না তোমার ঘরে রহমতের ফেরেশতা ঠিকই ডা হারমোনিয়াম এক তারা দোতারা সেতারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঢুকে না রহমতের ফেরেশতা তো রহমতের ফেরেশতা রহমতের পায়গাম নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন দোতরা ঢোল বাদ্য এগুলো ভেঙে ফেলে দেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বুইস্তু আনুকাসিরাল মাজামি ঢোল বাদ্য হারমোনিয়াম গিটার এগুলোকে ভেঙে মাটির সাথে ঘুরিয়ে দেওয়ার জন্য বিশ্ব আল্লাহ তালা জামিনে পাঠিয়েছে ঢোল বাজানো হারাম এগুলো বাজাবেন না রহমতের ফেরেস্তা আসবে না কোন হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ঘরে রাখা যাবে না তবে তবে আপনি গাছের ছবি প্রকৃতির ছবি নদী নালার ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোন সমস্যা নাই আম্মাজান সারাদি আল্লাহ আল আনহা উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোড়ার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা যায় কিন্তু চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ঘরে রাখা যাবে দেখেন ইসলামী শরিয়াত কত চ্যাকেট ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন যায়েজ কারণ এই মেয়ে কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক কিনা এদের হাতে লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট ছোট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চারে দুধ খাওয়ায় বাচ্চার গোসল করায় আছে না নাই ইসলাম এটা جائز করেছে এজন্য যাতে ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটার প্রশিক্ষণ হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে খেলার ছলেই প্রশিক্ষণ হয়ে গেল তো এজন্য ঘরে যারা শান্তি চান এগুলো রাখবেন না ঘরে হিন্দি সিরিয়াল দেখা যাবে না এবার আসতে আসলো ওয়াস ঢুকে না না এই জন্যই অশান্তি এই অশান্তি হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোন অশ্লীল চ্যানেল ঘরে দেখা যাবে না তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা বারোটা আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক না আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লায় বলো ঠিক কি না কি দেখমু কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখবেন কি দেখবেন ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টক শো গুলো দেখুন প্রামাণ্য অনুষ্ঠানগুলো দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন एनिमल्स কিংডম দেখুন সাগরের অতল গহ্বরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে দাবানল আপনারা কি খোঁজ রাখেন আহ মাইলকে কে মাইল বাঘের চামড়াগুলো ঝলসে যাচ্ছে বানরের চোখগুলো পুড়ে যাচ্ছে খোঁজ খবর রাখতে হবে ঠিক কি না এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রাম গুলো দেখেন কোনো অশ্লীল কোনো হারাম প্রোগ্রাম কোন মুসলমান টেলিভিশনে দেখতে পারে